আরামবাগের সালেপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ডোঙ্গল আলুপট্টি রাস উৎসব কমিটির পক্ষ থেকে শুক্রবার এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক স্বপন নন্দী, পঞ্চায়েত প্রধান শেফালি সর্দার, উপপ্রধান উত্তম বেরা, তৃণমূল অঞ্চল সভাপতি বিদ্যুৎ চক্রবর্তী ছাড়াও অন্যান্য জনপ্রতিনিধিরা।
যে মেলা চলছে আপনারা জানেন, ইতিমধ্যে বিশিষ্ট মানুষেরা এসে উদ্বোধন করেছেন। তার সাথে সাথে এরা সমাজসেবার একটা অঙ্গ পড়ে রক্তদান, রক্তদান মহাদান। সেই এক ফোঁটা রক্তের জন্য একটা মুমূর্ষ রুগী তার জীবনটা ফিরে পায়। আমাদের আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ থেকে আমাদের ডাক্তারবাবুরা এসছেন, নার্সেরা এসছেন, আমাদের দাদা দিদিরা যারা রক্ত নেয় প্রত্যেক দিন এরা অক্লান্ত পরিশ্রম করে। প্রতিদিনই কোথাও না কোথাও যে এই রক্ত আমাদের যে ব্লাড ব্যাংক আছে ওরা রক্ত নেয়। আজকেও ডোমরের আলুপট্টিতে ওরা এসেছে সেই রক্ত নিতে। তাই আমি সকলকে বলবো যে আপনারা আসুন, রক্তদান মহাদান। এই এক ফোঁটা রক্তের জন্য একটা মুমূর্ষ রুগী তার জীবন ফিরে পায়। আর বিজ্ঞান সবকিছুই আবিষ্কার করেছে, কিন্তু আজ পর্যন্ত রক্তটা সেই মানব দেহ থেকেই নিতে হয়। তাই মানবিক মুখ্যমন্ত্রী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে আপনারা সকলে মিলে এই রক্তদান করুন, মুমূর্ষ রুগীদের পাশে দাঁড়ান। থ্যালাসেমিয়া রুগী থেকে আরম্ভ করে বিভিন্ন যে রুগীরা থাকে তাদের জন্য যে রক্তের প্রয়োজন হয় সেই রক্ত আমাদের আরামবাগের মেডিকেল কলেজ হওয়ার পর থেকে আপনারা জানেন যে বিভিন্ন জায়গা থেকে আমাদের সেই আরামবাগে আসে। আর আমাদের যারা আরামবাগে যারা রক্ত নেয়, যারা আমাদের যেসব স্টাফেরা আছে, ডাক্তারবাবু থেকে নার্স থেকে যেসব দায়িত্বপ্রাপ্তরা আছে, এরা অক্লান্ত পরিশ্রম করে। তাই আমি ওদের রাজ কমিটির পক্ষ থেকে আমি ওদেরও শ্রদ্ধা জানাবো, প্রণাম জানাবো, সালাম জানাবো, নমস্কার জানাবো।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.